বহুজাতিক সংস্থার পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বর্তমান যুগে আয়ুর্বেদের গুরুত্ব বোঝাতে এবং আয়ুর্বেদের গুণমান সম্পর্কে পড়ুয়াদের অবগত করতে বহুজাতিক সংস্থার পক্ষ থেকে ইছাপুরের বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে আয়োজিত হল প্রচার অভিযান। এই প্রচার অভিযানে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বর্তমানে পরিবর্তনশীল ঋতু, সাধারণ ব্যাকটেরিয়া এবং ভাইরাসের দ্বারা সৃষ্ট রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য সুরক্ষার জন্য বহুজাতিক সংস্থার বিভিন্ন পণ্যের গুণমান এবং রোগ নিরাময় পদ্ধতি সম্পর্কে অবগত করা হয়, যেখানে বিভিন্ন চিকিৎসকেরা সচেতনতা সেশন গড়ে তুলেছেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বহুজাতিক সংস্থার corporate communication manager Dinesh Kumar, চিকিৎসক ওমপ্রকাশ সঞ্জয়, ইছাপুর ইস্ট পয়েন্ট স্কুলের প্রধান শিক্ষিকা কেয়া চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক ওমপ্রকাশ সঞ্জয় এবং বহুজাতিক সংস্থার corporate communication manager Dinesh Kumar জানান,
স্টুডেন্টদের আগ্রহ কি বিষয়?
না, ভালো আছে। ওরা ইমিউনিটি সম্বন্ধে প্রশ্নটা করেছে। ওদের প্রতি ইমিউনিটি প্রতি ওদের ভিতর থেকে একটা অ্যাওয়ারনেস এসছে, ভালো কথা। এই বয়স থেকে অ্যাওয়ারনেস থাকলে আগামী দিনগুলো ওরা আরও বেশিভাবে নিজে ইমিউনিটিকা আপনার নিজে ইমিউন সিস্টেমকে সমৃদ্ধ করতে পারবে। It's a good thing, I think. It's একটা প্রয়াস আছে যেটা রাইট ডিরেকশনে আছে।
आज हम यहाँ पे ईस्ट पॉइंट स्कूल में आए हुए हैं कलकत्ता में और हमने कलकत्ता में एक कैंपेन लॉन्च किया है, Dabur Chyawanprash Science in Action campaign, जिसके अंतर्गत हम लोग जागरूक कर रहे हैं लोगों को आयुर्वेद के सा- के बारे में। अ, जैसे कि आप जानते हैं, हम लोग च्यवनप्राश का कैंपेन कर रहे हैं, तो च्यवनप्राश जो बच्चे खाते हैं या बड़े बुजुर्ग खाते हैं, उनको उसके बारे में जागरूक करना हमारा अ, वो बनता है। और हम लोग जाके बच्चों को बता रहे हैं कि कोई भी आयुर्वेद चीज़ खा रहे हो या च्यवनप्राश खा रहे हो आप, उसके अंदर है क्या, जैसे आंवला है या आयुर्वेदिक जड़ी बूटियाँ हैं, उससे क्या फ़ायदा होगा, उससे क्या हेल्प मिलता है बॉडी में, तो ये चीज़ के बता रहे हैं। और एक डॉक्टर द्वारा हम ये कैंपेन कर रहे हैं और बच्चों को बता रहे हैं कि क्या खाना चाहिए, बदलते मौसम में क्या करना चाहिए जिससे वो स्वस्थ रहे। और ये कैंपेन हम लोग बाईस शहरों में कर रहे हैं, पंद्रह राज्यों में कर रहे हैं, जिसके अंतर्गत हम लोग दस से बीस हज़ार बच्चों तक ये पहुंचा रहे हैं मैसेज और बच्चों को च्यवनप्राश डिस्ट्रीब्यूट कर रहे हैं।
What is the main motto of this uh, C S R uh, program?
So basically, this is part of our C S R, and we are uh, providing kids with uh, immunity details ki what they should eat, what uh, what uh, they should do in the changing weather, so that their immunity will be remain safe.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.